তো আনন্দ ভৈরবী মন্দিরের টেরাকোটার কাজ অসাধারণ। আর এই মন্দিরটি একটি 25 চূড়াযুক্ত মন্দির। 25 চূড়াযুক্ত মন্দির তো পশ্চিমবঙ্গে খুব একটা বেশি নেই। তো এই যে মন্দিরটা, এটা খুব সুন্দর একটা মন্দির। আরও নানা রকম মন্দির আছে, গণেশ মন্দির আছে, শিব মন্দির আছে। আর বাকি যে মন্দিরগুলো আছে ওগুলো পঞ্চরত্ন মন্দির। জায়গাটি খুব সুন্দর, অনেকটা বড় জায়গা, অনেক ভালো ভালো মন্দির, এটা ঐতিহ্য অনেক। সবকটা দেখো, আশা করি সকলের ভালো লাগবে। প্রত্যেককেই বলবো এসো, জায়গাটা অনেকটা বড়, বসে আড্ডা মারা গল্প করার জন্য বেশ ভালো। যারা আসতে যাও তারা মোটামুটি চলে এসো গুপ্তিপাড়া থেকে 10 কিলোমিটার দূরে সোমরা বাজার। এখানে।